ও আমার সোনার বড়ি।
ওই কান্দি রে, ওই তোরে কইছে খামো দিতে, তুই কোন বেটির লগে মাউগামি করদেন। আমার তো লম্বা লম্বা শিম ধরছে দেখা যায়। ফাইন তো দেওয়া গেছে, যাই এটা কইলাম খানো গেল কৌ চাই জানোয়ারের বাচ্চা। কইলাম খামো যাইতো, বেমার হয়ে গেছি, চলতাম পারিয়ান না, কই দুয়াই তুরা আইন। হে দেখি এখন কুম্বাই গেল গা, বাস্কর লগে খাম মাতিয়া আগে মনে হয় খালি গাইলার আমারে। আই যাই লোক। স্বপ্নম, ওই খানো গো বেটি স্বপ্নম,
কিতা তো বাজান কিতা আইছি
তোর বেটা আইগু খানো
জান্নাবা ওবা খানো বারে গেলা বিয়ানে চাহ তো খাইলা না, ওবা গেলা গা বারে গেল কিতা কইতাম
চাও চাই নাই তো নানি। আচ্ছা যা, তার লগে খাম মাতিলাম ভাস্কর বাড়িত, এখন হে দেখি কোনবাই গায়েব হয়ে গেছে।
খানে তো কিতা আইছি।
কইলাম মনে হয় খামো গেলে দুয়াই কোনটা আনিয়া দিল এনে।
ও আচ্ছা, তাই কু বারে গেছেন খানো কুম্বা লাইবা।
আচ্ছা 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 বুঝছি, যা মগগুতে আসি আর খানান গা, যা
আচ্ছা দানিয়ার
যা। ফুয়া ঘুরে বিয়া দিলাম, কই কইনা বিটি উগাইলে তোরা ঠিক করবো ঘুরে। এখন তারে খাম মাতিয়া দিলাম, হেও জানে হেও জানে না খানো গেল, আমিও জানি না খানো, তার বেটিও জানে না খানো গেল, খানো গেল যেন জানোয়ারের বাচ্চা। দুয়াই করতাম টেকা পাইয়েন না, মন করছিলাম ভাস্কর ন খামো মাতিয়া দিমু, তে দিলাম, তে এখন হে যায় না, করার তো আর কিচ্ছু নাই, তা করতাম যেন বেমারেও মাইলা গাবো পারে না নিচিয়ার লইয়া।
ওনে তো বাজান বউ
কিতা গো বেটি চেয়ার আনতে ওলাল দিরং লাগেনি।
না তো গর তুরা কাম করে
আচ্ছা নস না ভাই, আস না যাইতে গা খানে ফাল মারি তোরা গোলাত কিতা করে বুঝছত নি, চা তোরা আদা দি পানি আন।
কিতা আইছি। আচ্ছা তো আনিয়ার।
আচ্ছা তোরা জলদি আনিস রে বা।
আনিয়ার।
আচ্ছা আচ্ছা যা যা যা। আল্লাহ জানে সার কথা কইছি কোন দিন আনিয়া দিব। আর ইগু গেল যে ইগু আয় না হেনে জানোয়ারের বাচ্চা। আই যাওক চাই খামো মাতিয়া দিছিলাম, কই ডাক্তার খানতা দেখাইমু, এখন তো দেখি কিচ্ছু হইতো তো করারও কিচ্ছু নাই। আই যাওক চাই।
হ্যালো ইয়া চম্পানি ভাই, তুমি দুই দিন দিয়ে খানো আসলা, ফোন আমার না। আরে আল্লাহ, ওলা বিজিনি ওই একটা মিনিট লাইনটা হো বোধই কোন যা রে কিতা রে অত স্পিডে খান যাস।
ও ও তো ঘর আইতাম,
ও মিঠাই সিটাই দেখি তোরা তো কিতা তুমি বিয়া করে লইছত নি?
ও তো বেটি লয়ে লইয়া যাই আর। ও বা এরা আব্বা বিয়া দিয়া দিলা।
হ্যাঁ ইয়া দাওয়াতও দিছত না আর মিষ্টিও খাওয়াইছত না রে খাওয়াইছান।
ওটা ওটা তারা বিয়া করেছি আব্বা একটা বেটি বান্ধে দিচ্ছে মুচন।
ইয়া
তো যাই গিয়া আমি।
ঠিক আছে নিয়ে দেখা, আমিও আমার চম্পার মাতি।
হ্যাঁ আজ গুনিয়া বেটিরে দিমু দিয়া মজা বেটি খাও তুমি ইয়া তুমি যাই। আল্লাহরে মাই ও আব্বা বুয়াত লুকাই আয় নাইলে মুরা উড়ন দি বাড়িবা আমারে লুকাই আয় বেটিরে নিয়া কলে কলে দিমু। আমার বিয়া করমু তোর বউ খাও আমার সোনার বউ রে।
ওই ওই ওবাই আছে রে, ওবাই আছে।
কিতা আব্বা কিতা হইছে?
তোরে আমি কিতা কইছিলাম রে?
কিতা তো কিতা কইছিল
পাঁচশোর বাড়ি যেন গিয়া গোয়া ফাড়িয়াতে তুই বিয়ান্তি খানো আসলে
আব্বা? আমি অন্য লগরে গুলাই বুয়া তালাম তো
বইয়াই না তুই কিতা ছিড়াত আসলে রে?
আউরে এই যে আব্বা
কিতা ফাউলি তো দগুরে যেন মাতিয়া দিলাম যেন গোয়া ফাড়িতে যেন
যাই মু তো আব্বা যাই আর।
যাইমু না যাইয়ার না। ও এখন যা তুই দেরি এখন লসাই যা, লইয়া না মাতিয়ে যা গিয়া ফাড়িয়া বিয়ালে ডাক্তার দেখাইতাম, ওর কাছে টাকা আনিস যা,
আচ্ছা তো যাই আর। আচ্ছা তো
আনা মাতিয়ে যা। আমি এখন দোকানতে ইয়ার আইয়া পাইতাম গিয়া আর চত যাইসান দোকানে দিয়ে কিছু লাইন হয়নি।
ও আমার সোনার বউ রে।
আইসো নিবা খানো গেছলা খানে আব্বা নু ডাকিতরা খালি
ওরে ও দোকানে গেলাম। আব্বা ডাউকা না, আব্বা ডাক দি তুমি কিতা করতা
বিয়ান তিন জন তাই দিতরা না
দেউকা না আব্বার মাথা তার লক সারো তুমি কিতা করডা?
তেল মাকিয়া।
ও তেল মা করানি।
ও
আচ্ছা আচ্ছা খানি উনি খাই আসুন।
না
এ তুমি খানি খাইলা না খানি আমার সোনার বউ রে মা, তুমি আবার খানি খাইছে না রে মা।
তুমি দোকানও কেন গেছলা?
দোকানে গেলাম তো তোমার লাগে মিঠাই আনা।
আনছো নি?
তুমি আমার মিষ্টির বউ, তুমি আমার সোনার বউ, তোমার লাগে আনবো না নি আমি।
ই
হুম তুমি আমার আকলা বউ। ও না তুমি তুমি মিষ্টি, তুমি আমার মিষ্টির বউ তো, তুমি তুমি আমার মিষ্টির বউ। খাও খাও
তুমি খাইতে না
না তুমি খাও, তুমি খাও দো, তুমি খাও না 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 খাও খাও।
কেন বা খাইলাম?
আব্বা কেনে ডাকিসলা?
হ্যাঁ তাই নাও বা খারবাই দিলে খাম মাতিছুন।
আব্বা কেনে ডাকিসলা? তাই না দুদিন বাদে বাদে খাম, দুদিন বাদে বাদে খাম, হারি খামো যা, হারি খামো যা, তাই দিন না।
ও বা অত কাম করে কিতা করতা?
তুমি তুমি আমার তো শোনার বউ, তোমার দাঁত যাইবা জানো কই না বুঝছেন।
তো কাম করা লাগে। এর লাগে বিয়ান থেকে গাইবি গেছলা।
তোমার বিয়ান দিন আমি গেছিলাম তোমার লাগে মিঠাই সিঠাই ওটা আনা, তোমার লাগে আনলে না বোন, তোমার মিঠাই দিলে না আমার জান শান্তি হয় না।
তো তোরা জলদি লই যাইতে পারছো না।
জলদি ও দোকানদার করে বুঝাই ওকে বাকি আনছি ও গেছে কি টাকা নাই আমার কাছে। কইছি এখন আমার বউরে লইয়া মিষ্টি মিষ্টি মিঠাই খাইতাম, ওটা খাইতাম ওটা খাইতাম, আমার মিষ্টি বউ গু আকলো বউ গু ওগুলো নিতাম না, দেখার লগে নিতাম।
খাইলে সময় বুঝছো, আমার লাগে মিষ্টি বানা নিও।
হ্যাঁ তোমার লাগে মিষ্টি পান নি, তোমার লাগে মিষ্টি পান চার গো আনবো, চার গো বুঝছেন, সুন্দর করে আচ্ছা বলবো।
হম সুন্দর করি তো যারা উঠলা আলো হয়।
তুমি
আচ্ছা শুন না, আমি কে বাসন কোন দিলে
তুমি এখানে বাসন ধুইতে, আমি দুই মুনানি, তুমি কষ্ট করো এখানে বাসন লইয়া দশজন গিয়া দুই মিনিট লগে যাও। হুম যাও বাসন লইয়া যাও কাবে কি। তুমি আমার সোনার বউ, তুমি আমার আকলের বউ, আমার বউ গেলা আবো আই না কেনে।
জানু, ও জানু, ও তো
ও তুমি আইছেন তো, চলো দশজনে গিয়া দইয়া আমি দই মু, তুমি বুয়া তুলবে। হ্যাঁ না আব্বা খাইতা না, আব্বা আজ দোকানে গেছেন।
আব্বাই একদম পাইলে ভালো। আচ্ছা
চলো বউ কালকে তোমার লইয়া নানি বাজারে যাইমু আমি বুঝছেন,
ও বাজার ওখানে তো এমনি ঘুরে যাই না।
বুড়াত যাইমু, মিঠাই লইয়া দিমু, সবটা লইয়া দিমু, তুমি আমার সোনার বউ নানি।
ইয়া
বউ তোমার ও না পানি পানিপুরির দোকানে কান আছে বুঝছেন, ফুচকার অনেক তোমার ফুচকা হয় বুঝছেন, হলে আব্বারে কইও না, আব্বারে কইলে মারবা আব্বা বুঝছেন।
ও জানো
তোমার
ইয়া ভেজান দিন দিন তো ফুচকা উস্কা খাইয়ে না বুঝছো না, ও বিয়ার আগে খাইছিলাম।
ও খাওয়াইম তোমারে খাওয়াইম আমি তো সবটা খাওয়াইম বুঝছেন। আরে ও দোকানে কান আছে বুঝছেন, ও ও না আছে নানি আমার লগরে গেরানি অনেক বারো মজা বেছে, বারো মজা বারো মজা খাওয়াইম বুঝছেন।
হুম আচ্ছা
বলে আব্বারে কইও না, না মারবা বেশ মারবা আমার।
আচ্ছা তো আচ্ছা তো তুমি আমার শুননা, আমার শুনা নন্দ তুমি তো সদা জানেন তো
ও দো ও দো ও দো খাইতাম তো খাইতাম।
কাজ চলো না।
ও তোরা সাদা লইয়া বুঝছেন, আর আব্বারে ওটা শুনাইও না, হ্যাঁ তোমার লগে মিঠাই আনি সেটাই আনি ওটা শুনাইও না, আব্বাই কইছেন দোয়াই আনতাম তাই লগে দোয়াই আনি না বুঝছেন।
আচ্ছা তো বুড়া গু মরিয়াও ফুরায় না বা
বুড়া জ্বালাইয়া খাওয়ার বুঝছেন আব্বাই দুঃখ দিতরা বুঝছেন, ওটা মারতে লাভ নাই। বউ কই গেছে বউ?
ও হয়ে গেছি।
ও বউ হয়ে গেছে।
ওই কিতা রে সাউন্ড কুম্বা দেখিয়া চাও হালা মাগুয়া বাড়া তারে দিলাম খামো মাতিয়া হেগুলো কেন কুটকুট করে আর ও চাও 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 কিতা করে আর খালি হুঙ্গা লর আর বাসন মাঞ্জা দে আজ ঘুরে শেষ এক লাতে উড়াই দিতাম।
ওই ওই কান্দি রে, ওই তোরে কইছে খামো দিতে, তুই কোন বেটির লগে মাউগামি করদেন। খা খানি খা, বেশ করে খা, গু খানো গু খানা। ওই বা কইছি বেটারে খামত দে, তুই ওগুরে লইয়া আনো বাসন দইতে নিবা। গা মাউগে বাড়ুয়া খানো গেছে গুলাম মোর গুলাম। ওই গুলাম, ওই খানো রে। ওই বা উপাই যা কইছি গো বাড়া। ওই ওই বা ওই ওই জানোয়ার জানোয়ার ওই।